ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা মারাত্মক চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা সাম্প্রতিক যে অ্যানাউন্সমেন্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তার ম্যাক্সিমাম যে নীতির আওতায় গেছে ঝরে পড়বে। কেন বলিলাম, পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। মেটার অ্যানাউন্সমেন্টে বলা হচ্ছে স্পাম যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে তারা কেয়ারফুল হ্যান্ডেলিং করবে এবং স্পাম কন্টেন্টগুলো তারা কিন্তু ফেসবুক থেকে সরিয়ে দিবে এবং স্পাম কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছিল তাদের পেজও ভ্যানিশ করে দিতে পারে এবং ইভেন মনিটাইজেশনও বন্ধ হয়ে দিতে পারে। আর এটা যদি হয় তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ফেসবুক থেকে ভ্যানিশ হয়ে যাবে। স্পাম কন্টেন্ট বলতে কি বোঝায় সেটা কিন্তু অনেকেই বুঝতে পেরেছেন। যেমন নিজে কন্টেন্ট তৈরি করেন না, অন্যের একটা স্ক্রিপ্ট নিয়ে অ্যাডজাস্ট করে এটাকে দিয়ে দিচ্ছেন, আবার অনেকগুলো ছবি অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছেন, আবার অনেকগুলো পপুলারের ভিডিও আছে সেই ভিডিওগুলো নিজের পেজে আপলোড করে রিচ বাড়াচ্ছেন, ফলোয়ার বাড়াচ্ছেন, সবগুলো বাড়ানোর পর ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছেন, নিজের মতো কাজ শুরু করছেন। তো এই ধরনের কাজ করে নিজেকে উপরের দিকে নিয়ে যেতে চান, আগে যে পলিসি ছিল সেটা কিন্তু তার হবে না। অর্থাৎ আপনার পেজ মনিটাইজেশন থাকবে না, ইভেন আপনার পেজকে টোটালি তারা ব্যান করে দিতে পারে। আবার অনেকে যে কাজটি করেন, খুবই আকর্ষণীয় একটা টাইটেল দিয়ে দেন, আর এই ভিডিও দেখতে গেলে ভিডিওতে গিয়ে দেখা যায় এই টাইটেলের সাথে কোনো মিল নেই। সো এই ধরনের কাজগুলো যদি করেন ওইটাকে কিন্তু স্পাম কন্টেন্ট হিসেবেও আওতায় ধরা হবে এবং আপনার পেজ এর মনিটাইজেশন থাকবে না, পরে হয়তো বা পেজটাও থাকবে না। আবার মেটা বলতেছে বড় ক্যাপশন বা টাইটেল বড় দেওয়া যাবে না, দিতে হবে ছোট করে। যদি বড় টাইটেল দেন তাহলে ওইটাকে কিন্তু স্পাম হিসেবে গণ্য করা হবে। আবার ভিডিও রিচ বাড়ানোর জন্য অনেকে যে কাজটি করার সেটি হলো হিউজ পরিমাণ ট্যাগ ইউজ করি। ম্যাক্সিমাম ভিডিও ট্যাগ এর কিন্তু মূল ভিডিওর সাথে স্বাদ নিঃশ্বাস থাকে না, এটাকে কিন্তু স্পাম হিসেবে ধরা হবে। সো এভাবে যারা অনেক বেশি ভিউজ পেয়েছেন বা রিচ করেছেন তাদের রিচ ডাউন করে দেওয়া হবে, ইভেন তাদের কিন্তু মনিটাইজেশনও বন্ধ করে দেওয়া হবে। এক শ্রেণীর লোক আছে, আপনি দেখবেন পোস্ট করেছেন, আপনি পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো সেখানে গিয়ে তারা বলবে ফলো করলে ফলো পাবেন, তারপর বলবে আপনি যদি মুসলমান হন তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি লিখে যাবেন বা আমিন লিখে যাবেন। এই টাইপের কথাবার্তা যারা লিখে পোস্ট করে রেগুলার, তাদের ওইটাকে কিন্তু স্পাম হিসেবে ধরা হবে। স্পাম হলে আগে ছেড়ে দেওয়া হতো, এখন আর ছাড় দেওয়া হবে না।
ফেসবুক তাদের পূর্বের একটা পলিসি এখন তারা ফিরে আনতে যাচ্ছে। অর্থাৎ একটা সময় ছিল ফেসবুকে যেটা হচ্ছে, কেউ যদি কোনো কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট হয় সেটা সামনে শো করাতো, বাট পরবর্তী ফেসবুক তাদের এই নীতিটাকে পরিবর্তন করে কেউ যদি কোনো কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট না হয় তার সামনে কিন্তু সেই কন্টেন্টগুলো এনে হাজির করানো হতো। সে না চাইলেও কিন্তু স্ক্রল করতে করতে দেখা যাচ্ছে এই কন্টেন্টটি দেখাতে বাধ্য করত। স্ক্রল করতে করতে একটা সময় ভি হিসেবে কাউন্ট করা হতো। ফেসবুক কিন্তু এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে অনেক ঝামেলায় পড়েছে, যে কারণে তারা চাচ্ছে আগের নীতিতে ফিরে যেতে। অর্থাৎ আপনি যে কন্টেন্টের প্রতি ইন্টারেস্টিং না, সে কন্টেন্টটি আপনার সামনে তারা রিকমেন্ডিং করবে না। আর এইটা যদি করে তাহলে সেটা হচ্ছে নিজেই এখন খাইতে বসলে বলে, ভাই দেখেন এই যে খাইতেছি, এই যে আমি বাথরুমে যাচ্ছি, এই যে দেখেন আমার জামাই ঘুমাইতেছে, এই যে এই টাইপের জিনিসগুলো যারা করতেছিলেন তাদের জন্য একটা দুঃসংবাদ বয়ে নিয়ে আসবে। এটা কনফার্ম বলা যায়, কারণ তাদের ভিউজ কমে যাবে, তাদের সবই কমে যাবে, ইনকামটাও একদম তলানিয়ে গিয়ে ঠিকবে। কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আর একটা শ্রেণী আছে যারা যা পায় তা নিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলে। এখন দেখবেন একটা জিনিসের টিপ নিয়ে কথা বলতেছে, আবার একটু পরে দেখবেন যে বউকে নিয়ে একটা নাচ গানের ভিডিও করে ফেলেছে, আবার দেখবেন একটা ব্লগ করে ফেলতেছে, আবার দেখবেন যে একটা শুটকি বানাচ্ছে, সেই শুটকির ব্লগটাও করে ফেলেছে, একটা জামা পাঠিয়েছে, জামাটাও একটা ভিডিও করে ফেলেছে, মনে যা পাচ্ছে তাই। একটা বই পাবলিশ করেছে, সেটা নিয়েও 500 ভিডিও করে ফেলেছে। এই যে দেখেন ভাই একটা বই কিনতে এসেছি, এই যে দেখেন ভাই ওইটা হয়েছে, আমি এখন খাইছি, আমি এখন গেছি, আমার একটা গাড়ি আছে, এই টাইপের। সো এই যে কন্টেন্টগুলো যারা সব সময় দিয়ে ফেলে তাদেরকে কিন্তু ফেসবুক রিচ ডাউন করে ফেলবে। ফেসবুক চাই অর্থনৈতিক কন্টেন্ট ক্রিয়েটর, যারা অ্যাকচুয়ালি একই জিনিস নিয়ে কাজ করে। আপনি যদি টেক নিয়ে কাজ করেন, ওকে ফাইন, টেক নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ব্লগ নিয়ে কাজ করেন, ব্লগ নিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি ফ্যাশন নিয়ে কাজ করেন, আপনাকে ফ্যাশন নিয়েই কাজ করতে হবে। এই টাইপের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে গুরুত্ব দিবে এবং রিচ এবং তাদের ভিউ সব কিছুতেই ঠিক রাখবে এবং ইনকামটাও ঠিক রাখবে। <laughs> এবারে যাই কাদের ক্ষতি হচ্ছে, কাদের লাভ হচ্ছে। যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মানে খুব পরিশ্রম করে একটি কন্টেন্ট তৈরি করেন, তাদের কন্টেন্ট এ কোনো ঝামেলাই হবে না। বাট যারা এই ধরনের হাবড়ি জাবড়ি যা পাচ্ছে তাই দিচ্ছিলেন, দিয়ে শুধু ভিউ কামাচ্ছিলেন, ভিউয়ের ধান্দা করছিলেন, তাদের একটা কমে যাবে, এই একটা ইফেক্ট। সো আশা করি আমরা একটা সুস্থ প্ল্যাটফর্ম পাবো, ফিরে পাবো। ফেসবুক যে আয়ের প্ল্যাটফর্ম সেটাই হয়তো ফিরে পাবো ইনশাল্লাহ।
আর এই আর্নিং নিয়ে যে এত কিছু, সেটা হয়তো কমে গিয়ে একটা পর্যায়ে এসে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর তাদের শুধু সাপোর্ট দিবে ফেসবুক বা মেটা। সো এইটা হলে আমাদের পক্ষে ভালোই। আপনার কি মতামত সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।